সানরাইজার্স হায়দ্রাবাদকে পঁয়ত্রিশ রানে হারালো আরসিবি। মানে অসাধারণ খেললো আরসিবি আজকের ম্যাচে। আজকের ম্যাচের মতো যদি অন্যদিন খেলতে পারতো তাহলে কোনো অসুবিধাই হতো না, তাহলে তো কাপ হয়তো জিতে যেত আরসিবি, বা কাপ জিততে পারতো, মানে কাপ জেতার ধারে কাছে যেতে পারতো, তবেই ভালো খেলতে পারতো। মানে বোলিংটা অসাধারণ করেছে আরসিবি, জাস্ট কোনো কথা হবে না। বোলিংটা ফিল্ডিংটা ভালো করেছে, ক্যাপ্টেন্সিটা দেখে মনে হয় ফাফ ডুপ্লেসি খাতায় কলমে ক্যাপ্টেন, বিরাট কোহলি দেখলাম ক্যাপ্টেন্সিটা করছিল। ফিল্ডিং টিল্ডিং সাজানো, প্লেয়ারদের বলে দেওয়া, মানে কাপ জিততে না পারার প্রধান কারণ হলো ক্যাজুয়ালি খেলা। আজকের ম্যাচে যেভাবে খেলেছে এরকম যদি প্রতি ম্যাচে খেলে তাহলে হয়তো ভালো খেলবে। আর আজকের ম্যাচে যদি ক্যাচ মিস করতো এখান থেকে হায়দ্রাবাদ ম্যাচ বের করে নিত। দুশোর উপরে রান যখনই চেস করতে যাবে না তখনই কিন্তু একটা দল চাপে পড়ে যাবে। এবার শুরুটা যদি ভালো হতো তাহলে কিন্তু হায়দ্রাবাদ জিতে যেত, এবং হায়দ্রাবাদ এই হারলো আজকে, রোববারও সম্ভবত হারবে। রোববার দিন চেন্নাইয়ের সাথে ম্যাচ রয়েছে, চেন্নাইয়ের সাথে ম্যাচও মনে হয় জিততে পারবে না, সেটা চেন্নাইতে ম্যাচ রয়েছে, জেতাটা খুবই চাপের হয়ে যাবে। আর আজকে আরসিবি খুব ভালো বল টল করেছে, মানে সিরাজ হোক ইয়াস দয়াল হোক, একশো দুশো সাত রান চেস করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদ একশো একাত্তর রান তোলে আট উইকেটে কুড়ি ওভারে। অভিষেক শর্মা তেরো বলে একত্রিশ রানে তাণ্ডব ইনিংস খেলে, তবে আউট হয়ে যায়। তারপরে তিনটে চার দুটো ছয় মেরে দুশো আটত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল অভিষেক শর্মা। ইয়াস দয়াল আউট হয়, আর ইয়াস দয়ালের বলে আউট হয়। আর ট্র্যাভিস হেড তিন বলে এক রান, will জ্যাক্সের বলে মারতে গেছিলো একরকম শট, ব্যাটের কানায় লেগে ওপরে উঠে গেল। কান শর্মা ক্যাচ ধরেছে। Aiden Markram foot full touch ball ছিল স্বপ্নিল সিংয়ের, আট বলে সাত রান করে একটা চার মেরে আউট হয়েছে এলবিডব্লিউ। এখানে ম্যাচ ঘুরে গেছিলো। তারপর নীতিশ রেড্ডি তেরো বলে তেরো রান করেছে, কান শর্মার বলে বোল্ড হয়েছে, ছয় একটা ছয় মেরেছে। হেনরি ক্লাসেন তারপর আউট হয়েছে তিন বলে সাত রান, একটা ছয়, একটা ছয় মারার পর আবার স্বপ্নিল সিংয়ের বলে মারতে গেছে। স্বপ্নিল সিং এক ওভারে উনিশ রান খেয়েছে ঠিকই, কিন্তু এক ওভারে দুটো উইকেট নিয়েছে, ওখানে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। শাহবাজ আহমেদ সাঁইত্রিশ বলে চল্লিশ রান, একটা চার একটা ছয়, একশো আট স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, not out. মানে শাহবাজ আহমেদ ভালো খেলারই চেষ্টা করেনি, এর থেকে মনে হয় আরও আগে যদি আউট হয়ে যেত তাহলে অবশ্য সেটা আবার বোল্ড মানে অল আউট হতে পারতো, অল আউট হওয়ার থেকে বাঁচিয়েছে শাহবাজ আহমেদ, তাহলে নেট রান রেট আরও মাইনাসে চলে যেত। পাঁচটা জিতেছে, তিনটে হেরেছে হায়দ্রাবাদ, আর আরসিবি দুটো জিতলো, দুটো জিতলো আর বোধহয় সাতটা হেরেছে নটার মধ্যে। প্যাট কামিন্স পনেরো বলে একত্রিশ রান, একটা চার তিনটে ছয়, ক্যামেরন গ্রিন আউট করেছে। আর আব্দুল সামাদ ছয় বলে দশ রান, একটা ছয়, কান শর্মার বলে আউট হয়েছে। ভুবনেশ্বর কুমার তেরো বলে তেরো, তিনটে চার, আর জয়দেব উনাদকার দশ বলে দশ বলে আট রান। তবে প্যাট কামিন্স শেষের দিকে ভালোই ব্যাটিং করছিল, কিন্তু শেষ অবধি করতে পারেনি, ভুলে গেছিলো এটা কেকেআর টিম নয়, মানে কেকেআরের হয়ে খেলতে ভালোবাসে ঠিকই, মানে এটা হায়দ্রাবাদ, এর জন্য হয়তো ব্যাটিংটা ইনিংস বড় ইনিংস খেলতে পারলো না। Will Jacks দু ওভার বল করেছিল, তেইশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল। মোহাম্মদ সিরাজ চার ওভার আজকে কুড়ি রান দিয়েছিল, কোনো উইকেট পায়নি। ইয়াস দয়াল তিন ওভারে আঠারো রান দিয়ে কোনো উইকেট এক উইকেট পেয়েছে। স্বপ্নিল সিং তিন ওভারে চল্লিশ খেলেও দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, মার খেয়েছে কিন্তু গুরুত্বপূর্ণ দুখানা উইকেট নিয়েছে। কা ওইখানে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। কান শর্মা চার ওভারে উনত্রিশ রান দুই উইকেট, আর লকি ফার্গুসন দুই ওভারে আঠাশ রান। এই লকি ফার্গুসন পুরো রান মেশিন, এর পরিবর্তে অন্য কোনো বোলারকে খেলানো উচিত বলে আমার মনে হয়। দরকার হলে আবার ম্যাক্সওয়েলকে নিয়ে আসুক। লকে লকি এত মার খায়, ভাল লাগে না। ক্যামরন গ্রিনও ভালো আজকে ব্যাট করেছে, শেষের দিকে আবার দেখলাম ভালো ফিল্ডিংও করছিল, ভালো বোলিংও করেছে। দুই ওভারে বারো রান দিয়ে দুই উইকেট নিয়েছে। এই হলো অবস্থা। এক থেকে ছয় ওভারে বাষট্টি রান তুলেছিল কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ। আর পার্টনারশিপ সেইভাবে তৈরি হয়নি। অভিষেক শর্মা মার্করামের মধ্যে হয়েছিল ষোলো বলে চৌত্রিশ রান, আর প্যাট কামিন্স আর শাহবাজ আহমেদের মধ্যে চব্বিশ বলে উনচল্লিশ রানের পার্টনারশিপ হয়েছিল। তারপর জয়দেব উনাদকাট আর শাহবাজ আহমেদের মধ্যে পঁচিশ বলে তিরিশ রানের পার্টনারশিপ হয়েছিল। আড়াইশোতম ম্যাচ ছিল আজকে বিরাট কোহলির দলের, মানে আরসিবির আড়াইশোতম ম্যাচে জয়লাভ করলো আরসিবি। এটা দেখেই বেশ ভালো লাগছে। আর মনে হয় রোববার দিন খেলা রয়েছে হায়দ্রা এই গুজরাটের সাথে আহমেদাবাদে। ওই ম্যাচটা এখন সব ম্যাচ জিততে হবে, তারপর খাতায় কলমে হিসাব, তারপর যদি কোয়ালিফাই করে, নেট রান রেট ভালো থাকতে হবে, তাহলে যদি কোয়ালিফাই করে। মানে এখন সব ম্যাচগুলো জিততে থাকতে হবে আরসিবির। এখন একটা ম্যাচ হারলে পুরোপুরি একেবারে পুরো ছিটকে যাবে। এখনও পুরো ছিটকে যায়নি, একটু হলেও বেঁধে রয়েছে, ওই এক দু পার্সেন্ট চান্স থাকে না, এক দু পার্সেন্ট রয়েছে। এ আর একটা হারলে একেবারে পুরো, আজকে হেরে গেলেই আর একেবারে পুরো ছিটকে যেত, পুরো ছিটকে যায়নি এখনও পর্যন্ত। আজকে বেশ ভালো লড়াই করেছে। এরকম যদি আগের ম্যাচগুলো লড়াই করতো, এই আজকের বোলিং দেখে মনে হলো না আগেকার দিনের বোলিংয়ের মতো। আগে যখন আইপিএল হতো দুশো বা একশো আশি রান করেও জেতা যেত, ডিফেন্ড করা যেত। এখন ডিফেন্ড করা যায় না, তার কারণ ভালো বল বোলাররা ভালো করতে পারে না, ক্যাচ মিস করে। তবে আজকে আরসিবি একদম দারুণ ফিল্ডিংও ভালো দিয়েছে, বোলাররা মার যে খায়নি তা না, মারও খেয়েছে, কিন্তু ভালো বোলিং করেছে। আবার মার খেলে উইকেট নিতে পেরেছে, যেটা অন্যদিন পারে না। অন্যদিন উইকেটলেস থাকে, আজকে উইকেট নিতে পেরেছে, এটাই ম্যাচের তফাৎ। আর দুশো পঞ্চাশটা ম্যাচের মধ্যে দুশো সাতচল্লিশটা ম্যাচে খেলেছে কোহলি, তিনটে ম্যাচে খেলতে পারেনি আরসিবির হয়ে দু হাজার আট সাল থেকে। এক দলের হয়ে পুরো দুশো আটচল্লিশ দুশো সাতচল্লিশটা ম্যাচ খেলা মানে অবিশ্বাস্য। এর আগে বোধহয় রোহিত শর্মা, ধোনি বোধহয় খেলেছে এই আড়াইশোটা ম্যাচ সম্ভবত। আরসিবি আজকের ম্যাচে একটা ভালো কাজ করেছে যে হায়দ্রাবাদকে আর কি প্রথমে ব্যাট করতে পাঠায়নি। প্রথমে ব্যাট করতে পাঠালেই দুশো আশির উপরে রান হয়ে যেত। ধরে নিতে হবে দুশো আশি থেকে দুশো নব্বই, তিনশো হতে পারে। হায়দ্রাবাদের যা ব্যাটিং, মানে আরসিবি এটা একটা ভালো কাজ করেছে, নিজেরা প্রথমে ব্যাট করেছে, নিজেরা ব্যাট করে প্রথমে তুলেছে দুশো ছয় রান সাত উইকেটে। কুড়ি ওভারে দুশো ছয় রানও হতো না যদি লাস্ট দিকে ক্যামরন গ্রিন এবং রজত পাতিদার কুড়ি বলে পঞ্চাশ না করতো, চারটে ছয় যদি না মারতো মায়াঙ্ক মার্কন্ডের বলে, তাহলে এত রানও হতো না। হতো কত, একশো চল্লিশ পঁয়তাল্লিশ রান হতো। বিরাট কোহলি যেভাবে প্রথম দিকে খেলছিল, তারপরে যেভাবে স্লো খেললো, যতদিন বিরাট কোহলি, রোহিত শর্মা এদের ওপর ভরসা করবে ভারত, ততদিন কাপ পাবে না। এই যে এইখানে এইখানে এই আরসিবি ভালো খেলতে পারছে না কেন? কোহলি খেললে খেলা হচ্ছে, না হলে আর কেউ খেলতে পারছে না। মানে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ এদের মতো যতদিন না খেলবে ভারত, ততদিন কাপ পাবে না। মানে ওর ওদের মতো ভাবতে হবে। মানে প্লেয়াররা এক দুজন আউট হয়ে গেল, কোনো অসুবিধা নেই, হাত খুলে খেলা শুরু করলো। আর যে কোনো ওই কোহলিরই যে ম্যাচ ধরে খেলতে হবে এমন কোনো কথা নেই। কোহলি আউট হয়ে গেলে বাকি অন্য কেউ, সূর্যকুমারকে পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে বা অন্য কোনো প্লেয়ারকে পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে, তাহলেই ভালো হবে। প্রয়োজনে মারতে হবে, তবেই কাপ পাবে, না হলে পাবে না। না হলে ব্যাটিংটা কোন রকমে করবে, বোলিংয়ে এত মার খাবে, বোলিংয়ে একদম হেরে যাবে। জাসপ্রীত হয়তো একা ভালো বল করবে, আর কুলদীপ যাদব হয়তো ভালো করতে পারে, জাদেজাও সেইভাবে করতে পারবে না, ফাস্ট বোলাররা বাকিগুলো মার খাবে, কাপ পাবে না। এই অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা কাপ পাওয়ার প্রধান কারণ হলো তাদের আলাদা বৈশিষ্ট্য থাকে, তারা এক দুজনের উপর ভরসা করে না। একজন পারেনি কোনো অসুবিধা নেই, না হলে ওয়ার্ল্ড কাপে ওয়ার্নারের মতো ওয়ার্নার তার ওয়ার্নারের মতো প্লেয়ার আউট হয়ে গেল, তারপর আরেকটা কোন প্লেয়ার যেন আউট হয়েছিল, দুখানা উইকেট পড়ে যাওয়ার পরও ট্র্যাভিস হেড কী করে একশো আঠাশ রানের ইনিংস খেলে। ওরা ভয় পায় না, ভারত একটু হলেই ভয় পেয়ে যায়, সেটা যদি সেমিফাইনাল ফাইনাল ম্যাচ হয় তাহলে তো আরও বেশি ভয় পায়। যতদিন ওই ভয় দূর না করতে পারবে ততদিন ভালো কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। আজকে আমি একটু রেকর্ডটা বলি। বিরাট কোহলি প্রথম আঠেরোটা বলে বত্রিশ রান করেছে, পরের পঁচিশটা বলে উনিশটা রান করেছে। এটা কোনো একটা টি টোয়েন্টির ব্যাটিং হলো? মানে যে কটা ইনিংস খেলেছে বিরাট কোহলি, এই ইনিংসটা সব থেকে বাজে। এর থেকে বোধহয় কুড়ি বলে বিয়াল্লিশ রানের যে ইনিংস খেলেছিল হায়দ্রাবাদের বিপক্ষে দুশো অষ্টআশি রান চেস করতে নেমে, ওই ইনিংস অনেক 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 গুণ ভালো ছিল। কোহলি টোটাল রান করে তেতাল্লিশ বলে একান্ন রান, চারটে চার একটা ছয়, একশো আঠারো স্ট্রাইক রেটে ব্যাটিং করে কিং কোহলি। জয়দেব উনাদকাট আউট করে। এটা মানে জঘন্য ব্যাটিং বলতে গেলে, আজকেরটা ভালোই হয়নি বিরাট কোহলি। এর থেকে যদি আউটও হয়ে যেত, অন্য কোনো প্লেয়ার যদি কিছু বল খেলতো, আমার মনে হয় এই ক্যামেরন গ্রিন আজকের ম্যাচে আরও কিছু বল খেললে আরও কিছু রান আসতো। ক্যামেরন গ্রিন আজকে ফর্মে দেখে ব্যাট করেছে, দারুণ। এরকম ফর্মে যদি বাকি ম্যাচগুলোতে থাকতো তাহলে কোনো অসুবিধাই হতো না, আরসিবি হয়তো আরও ভালো খেলতো। তবে আরসিবির যা বোলিং, ব্যাটিংয়ের থেকেও বোলিং জঘন্য হয়েছে। ফাফ ডুপ্লেসি বারো বলে পঁচিশ রান, তিনটে চার একটা ছয়, টি নটরাজন আউট। ডুপ্লেসি একেবারে একবার ফর্মে নেই সেরকম একটা। Will Jacks এক ম্যাচে খেলে, বাকি ম্যাচে ফ্লপ, নয় বলে ছয়। মায়াঙ্ক মার্কন্ডে বোল্ড করে। সবাইকে আর ম্যাক্সওয়েল ধারাবাহিকভাবে খেলে দেবে। ম্যাক্সওয়েল এবার খেলতে পারেনি ঠিকই, কিন্তু গত দু তিন বছরে পুরো ধারাবাহিকভাবে একা খেলে এসেছিলো। বিরাট কোহলি তো খেলেছিলোই, তার সাথে রজত পাতিদার কুড়ি বলে পঞ্চাশ, দুটো চার পাঁচটা ছয়, আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। জয়দেব উনাদকাট আউট করেছে। জয়দেব উনাদকাটের আজকে একশোতম আইপিএল ম্যাচ ছিল, ভালো বলও করেছে, তিরিশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে। ক্যামেরন গ্রিন কুড়ি বলে সাঁইত্রিশ রানের ব্যাটিং করেছে। সামনে ওয়ার্ল্ড কাপ আসছেন, এখন তার ফর্মে ফিরতেই হবে, এই জন্য আজকে ভালো ব্যাটিং করে দিয়েছে। পাঁচটা চার মেরেছে, একশো পঁচাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, অবিশ্বাস্য যা সেরা। মাহিপাল লোমরর চার বলে সাত রান একটা চার, জয়দেব উনাদকাট আউট করেছে। আর দীনেশ কার্তিক ছয় বলে এগারো রান দুটো চার, প্যাট কামিন্স আউট করেছে। সাপনিল সিং ছয় বলে বারো, একটা চার একটা ছয়, টি নটরাজন আউট করেছে। তাও ওই লাস্ট ওভারে টি নটরাজনের ওভারে একটা চার ছয় মেরেছিল বলে তাও দুশোর গন্ডি পার হয়েছে, নাহলে তাও হতো না। তারপর সানরাইজার্স হায়দ্রাবাদের বোলার ভুবনেশ্বর কুমার মাত্র এক ওভার বোলিং করেছে চোদ্দো রান দিয়ে, তারপর আর তাকে বোলিংই দেয়নি। মানে আমি বুঝতে পারলাম না তাকে আর বোলিংয়ে দিল না কেন। অভিষেক শর্মাকে তো বল করানোর কোনো দরকার ছিল না, অভিষেক শর্মাকে দেখলাম বল দিয়েছিল, এক ওভারে দশ রান, কোনো উইকেট পায়নি। প্যাট কামিন্স চার ওভারে পঞ্চান্ন রান খেয়েছে, এক উইকেট। এই একটা ম্যাচেই পুরোপুরি মার খেয়েছে প্যাট কামিন্স, ভালোই লেগেছে, বেশ মার খেয়েছে প্রতিটা ম্যাচে। আজকে ডেথ বোলিং করেছে ওই জন্য আরও বেশি মার খেয়েছে, নিজের পছন্দ মতো জায়গায় বল করেছে ওর জন্য মারটা কম খেত, আজকে একটু বেশি খেয়েছে, নিজের পছন্দ জায়গার মতো বল করেনি এই জন্য। টি নটরাজন চার ওভারে উনচল্লিশ রান দিয়ে দু উইকেট, মার খেয়ে গেছে, তবে দুটো উইকেট নিয়েছে। শাহবাজ আহমেদ তিন ওভারে চোদ্দো রান দিয়ে কোনো উইকেট পায়নি। মানে এটাই তো খারাপ ক্যাপ্টেন্সি, শাহবাজ আহমেদের মতো একটা বোলার তিন ওভারে চোদ্দো রান দিয়েছে, তাও তাকে চার ওভার করায় না, ওইদিকে আবার অভিষেক শর্মাকে বল নিয়ে আসে, এটাই কেমন লাগে, বলে নিয়ে আসে। মায়াঙ্ক মার্কন্ডে তিন ওভারে বিয়াল্লিশ রান, চারখানা ছয় খাওয়ার পর তাকে আর বোলিংয়ে দেয়নি, ঠিক আছে এক উইকেট নিয়েছে, আমি মানে মেনে নিচ্ছি। কিন্তু এই যে শাহবাজ আহমেদকে কেন আর বোলিংয়ে দিল না। জয়দেব উনাদকাট চার ওভারে তিরিশ রান দিয়ে তিন উইকেট, অনবদ্য বোলিং করেছে জয়দেব উনাদকাট, স্লো স্লো বল করছিল এবং উইকেট পেয়ে যাচ্ছিল। ফাফ ডুপ্লেসি যখন আউট হয় তখন আরসিবি আটচল্লিশ রানে এক উইকেট, will Jacks পঁয়ষট্টি রানে দুই উইকেট, রজত পাতিদার একশো তিরিশ রানে তিন উইকেট। বিরাট কোহলি যখন আউট হয় একশো চল্লিশ রানে চার উইকেট, তখন ম্যাচ অলরেডি হাত থেকে বেরিয়ে গেছে। মাহিপাল লোমররও খেলতে পারেনি, মাহিপাল লোমররও সেইভাবে খেলতে পারেনি, একটা দুটো ম্যাচে খেলেছে, তারপর সেইভাবে খেলতে পারেনি মাহিপাল লোমরর। দীনেশ কার্তিক একশো তিরানব্বই রানে ছয় উইকেট, স্বপ্নিল সিং দুশো ছয় রানে সাত উইকেট, এক থেকে ছয় ওভারে একষট্টি রান তোলে আরসিবি। পাওয়ার প্লেতে আরও রান হওয়া উচিত ছিল, হয়নি, আর কি আর করা যাবে, পরে মেরে খেললে হতো। শেষে এত কোহলি স্লো খেলে, আর কোহলি আর ডুপ্লেসির মধ্যে তেইশ বলে আটচল্লিশ রানের একটা ভালো পার্টনারশিপ হয়েছিল। তারপর কোহলি আর রজত পাতিদারের মধ্যে আরও ভালো পার্টনারশিপ হয়েছিল চৌত্রিশ বলে পঁয়ষট্টি রানের। তারপর কোহলি আর গ্রিনের মধ্যে একটা স্লো পার্টনারশিপ হয়েছিল, বিরাট কোহলি তখন স্লো খেলছিল, আট বলে তিন রান করেছিল সেই সময়, পাঁচ বলে পাঁচ রান করেছিল গ্রিন, তেরো বলে দশ রান। আর লোমরার আর গ্রিন মিলে দশ বলে একুশ রান করেছিল। আর ডি কো এই দীনেশ কার্তিক আর ক্যামেরন গ্রিন চোদ্দো বলে বত্রিশ রান করেছিল, স্বপ্নিল সিং আর গ্রিন সাত বলে তেরো রান করেছিল। মানে এই স্লো ব্যাটিংয়ের জন্য রানটা মানে হলো না, কম হলো, আরও মিনিমাম কুড়ি থেকে পঁচিশ রান বেশি হলে ম্যাচটা ভালো হতো। আরও কুড়ি রান হওয়া উচিত ছিল এই পিচে, পুরো ব্যাটিং উইকেটই ছিল বলতে গেলে, ব্যাটে ভালো বল আসছিল, কিন্তু ওই যে স্লো খেলার জন্য অতিরিক্ত স্লো, মানে বিরাট কোহলি ভেবেছিল আমি আউট হয়ে গেলে খেলার কেউ নেই, আমি ধরেই খেলি। মানে ওয়ান ডে বিশ্বকাপ জেতা, মানে ওয়ান ডে বিশ্বকাপ খেলার আগে ভারতের মনে হচ্ছিলো যে এবারের বিশ্বকাপটা ভালো খেলতে পারে, ওয়ান ডে বিশ্বকাপে সেমিফাইনালে গেছিলো, এবার সেমিফাইনালে যেতে পারে নাকি সন্দেহ, হয়তো বোলিংয়ের জন্যই বাজে করলো।
ব্যাটিংও হয়তো রোহিত শর্মা মেরে শুরু করবে, সেই ব্যাপারে কোনো নিঃসন্দেহে বলা যায়, কিন্তু বিরাট কোহলি কীরকমভাবে খেলবে সেটা দেখতে হবে। বিরাট কোহলি যদি একটু মেরে খেলতে পারে ভালো হবে। বিরাট কোহলি মানে কুড়ি বলে তিরিশ, তা আগে এত ধরে খেলতো না, কিছু কিছু সময় ধরে খেলেছে ঠিক আছে, কখন ধরে খেলবে একশো চুয়াল্লিশ রান, চল্লিশ রান, একশো তিরিশ রান, পঁয়ত্রিশ রান যখন চেস করছে তখন ধরে খেললো, তারপর স্লো পিচ ব্যাটে ভালো বল আসছে না তখন এরকম স্লো খেলে ঠিক আছে, কিন্তু একটা ব্যাটিং উইকেটে এরা এত স্লো ব্যাটিং মানা যায় না, মানে কীরকম জানার। প্যাট কামিন্স আইপিএলে এর আগে এরকমই রান খেত, তিন ওভারে উনচল্লিশ, উনপঞ্চাশ, তারপর চার ওভারে পঞ্চান্ন, সাত, ছাপ্পান্ন এরকম মার খেত আগে প্যাট কামিন্স। এই হায়দ্রাবাদের হয়ে নিজের পছন্দ মতো জায়গায় বল করেছে বলে উইকেট পেয়েছে বা ভালো বল করতে পেরেছে, না হলে পারতো না। দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু মিচেল মার্শ খেলতে পারলো না এবারের আইপিএলে, এই জন্য তার পরিবর্তে তার বদলি হিসেবে গুলবাদিন নাইবকে নিয়েছে কিন্তু দিল্লি ক্যাপিটালস, সেটাই মাত্র জানতে পারলাম, এই জন্য এই ভিডিওতে জানিয়ে দিলাম। আর গুলবাদিন নাইবের মানে নাইব কিন্তু একজন ভালো অলরাউন্ডার, আফগানিস্তানের প্লেয়ার। এবার মিচেল মার্শের পরিবর্তে তাকে প্লেইং ইলেভেনে খেলানো হবে নাকি এটা বলা মুশকিল, তবে দেখা যাক, নাও খেলাতে পারে, তাকে হয়তো ব্যাকআপ হিসেবে নিয়ে রাখলো, তার কারণ এখন যেহেতু দরকার নেই, এখন হয়তো নাও খেলাতে পারে। আবার এটাও হয়তো হতে পারে একটা বিদেশি হয়তো খেলালো, সেক্ষেত্রে শাই হোপকে বসিয়ে দিল, শাই হোপ খেলতে পারছে না, শাই হোপকে বসিয়ে দিয়ে তাকে খেলালো, সেক্ষেত্রে চারে হয়তো ব্যাট করতে আসবে নাইব, সেটাও খুব একটা খারাপ অপশান হবে না বলে আমার মনে হয়, তার কারণ নাইব কিন্তু বল বলের সাথে সাথে ব্যাটটা কিন্তু ভালোই করতে পারে।